কুড়িগ্রামে জেনারেল হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে প্রাণনাশকের হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। নানা অনিয়ম, অব্যবস্থাপনা ও দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলার চিকিৎসক রেদওয়ান ফেরদাউস তার চেম্বারে ডেকে নিয়ে প্রাণনাশকের হুমকি দেন বলে অভিযোগ তুলেছেন ছাত্র নেতাকর্মীরা। এ ঘটনায় আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা কমিটির নেতৃবৃন্দ। সোমবার 30শে ডিসেম্বর সন্ধ্যায় সংগঠনটির কুড়িগ্রাম জেলার মুখপাত্র জান্নাতুল তহুরা তন্দি স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত চিকিৎসক রেদওয়ানুর ফেরদাউস কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত রয়েছেন। তবে শিক্ষার্থীদের এ অভিযোগ অস্বীকার করেছেন ওই চিকিৎসক। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে, সোমবারের 30শে ডিসেম্বর সকালে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী সংকটসহ নানা সমস্যা নিয়ে আলোচনার জন্য 10 সদস্যের একটি প্রতিনিধি দল হাসপাতালে যান এবং সেখানে গিয়ে তত্ত্বাবধায়কের কক্ষে কাউকে না পেয়ে বহির্বিভাগ থেকে পর্যবেক্ষণ যায় প্রতিনিধি দলটি। কিন্তু বহির্বিভাগেও কোনো মেডিকেল অফিসার কিংবা বিশেষজ্ঞ চিকিৎসক পাননি তারা। এ নিয়ে প্রশ্ন তুলেছেন ডক্টর রেদওয়ান ফেরদাউস। প্রতিনিধি দলের তিন সদস্য রাজ্য জ্যোতি, জোবায়েদ হোসেন হান্নান ও আবরার শাহরিয়াকে হাসপাতালের চিকিৎসকদের ক্লিনিক্যাল ডিসকাশন রুমে ডেকে নিয়ে প্রাণনাশকের হুমকিও দেন তারা। হেনস্থার শিকার ছাত্র প্রতিনিধি রাজ্য জ্যোতি বলেছেন যে, রোগীদের দীর্ঘ সারি থাকলেও বহির্বিভাগে চিকিৎসক ছিলেন না। এ নিয়ে প্রশ্ন করলে ডাক্তার রেদওয়ান ফেরদাউস আমাদের রুমে ডেকে নিয়ে হুমকি দিয়ে বলেছেন যে, তোমরা বেশি উড়িও না, এভাবে উড়লে মরতে হবে। তার এমন আচরণের আমরা হতভম্ব হয়ে পড়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলার আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ বলেছেন, কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের চিকিৎসকদের দৈন্যদশা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। হাসপাতালের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের আমরা কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের প্রচেষ্টার বিপরীতে ডক্টর রেদওয়ানুর আচরণ জনবিরোধী। এ ধরনের চিকিৎসকেরা হাসপাতালে থাকা না থাকা একই কথা। তবে শিক্ষার্থীদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগে অস্বীকার করেছেন তিনি। স্বাস্থ্যসেবার মান উন্নয়নের বৈষম্য বিরোধী ছাত্র উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেছেন, তারা স্বাস্থ্যসেবার উন্নয়নে কাজ করেছে, এটা ভালো, কিন্তু আমার বিরুদ্ধে তাদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এ ব্যাপারে জানতে চাইলে হাসপাতালের তত্ত্বাবধায়ক শহীদুল ইসলাম বলেছেন যে, শিক্ষার্থীদের হুমকি দেওয়ার বিষয়টি আমার জানা নেই। এটা জানতে হলে ওই অফিসারের সঙ্গে কথা বলতে হবে।